ডিয়ার ভিউয়ার্স, 2016 SLST নিয়ে যে বিপাকই বলবো, তো তার যে কোর্টের যে সুপ্রিম কোর্টের মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে রাজ্য সরকার কিন্তু অলরেডি নোটিফিকেশান দিয়ে দিয়েছে SLST। এক্ষেত্রে নোটিফিকেশান ক্লাস 9-10-এর জন্য দেওয়া হয়েছে, 11-12 দেওয়া হচ্ছে এবং আপার প্রাইমারির জন্যও কিন্তু দেওয়া হচ্ছে। Gazette notification দেখলাম, এখানে বেশ কিছু নতুন রুলস দেখা গেল। তো রুলস যেটাই হোক না কেন, তোমাকে তো এক্সাম অ্যাপিয়ার হতে হবে, এটাই বিষয়। যে ক্ষেত্রে এলিজেবল, যারা যে ক্ষেত্রে এলিজেবল, যে পোস্টের জন্য তোমরা অপশান দিচ্ছ সেই অনুযায়ী প্রিপারেশান শুরু করো, এটুকুই বলবো। আর দেরি করো না, শুরু করো। পরিবেশ পরিস্থিতি তোমরা সবই দেখতে পাচ্ছ, শিক্ষাক্ষেত্রে কীরকম একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে। আমরা চাই যে একটা এর স্থায়ী সমাধান হোক এবং তোমাদের যেটুকু করণীয় ক্ষেত্রে সেটা হচ্ছে প্রিপারেশান নেওয়া। তাই গামছা বেঁধে নেমে পড়ার কথা আমি বলবো, এক মুহূর্তও বিলম্ব করো না। পাশাপাশি এই ভিডিওগুলো আমি করি মূলত, এর আগে আমরা WBCS এর প্রচুর ভিডিও এখানে বানাই, আমরা WBCS এ গাইড করার চেষ্টা করি, PSC সহ বিভিন্ন এক্সামে। এছাড়াও প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক শিক্ষিকা নিয়োগের ব্যাপারেও আমরা গাইড করে থাকি এবং ইতিপূর্বে আমাদের অনেক ভাই বোনেরা তারা বিভিন্নভাবে কর্মরত আছে এবং হাই স্কুলের ক্ষেত্রে 9, 10, 11, 12 আপার সমস্ত ক্ষেত্রেই আমরা গাইড করে থাকি। একদম এটা বলতে পারো, এই গাইডেন্সটা হচ্ছে পুরোটাই আমাদের নেশা বলতে পারো। এক্ষেত্রে আর্থিক ব্যাপারটা অতটা আমাদের ম্যাটার করে না, এটা আমাদের কখনোই এটা প্রফিটেবল এটা আমরা ভাবি না। তোমাদের মনে হতে পারে যে হয়তো স্যার এরকমই কোনো প্রফিটের কথা চিন্তা ভাবনা করে করছে, তোমরা খোঁজ নিয়ে দেখতে পারো যে কোনো সময় আমরা বিভিন্নভাবে গাইড করেছি। সেটা হচ্ছে ন্যূনতম যেটুকু না হলেই না, সেটা হলো যে বিভিন্ন সময় হয়তো ইন্টারভিউ কন্ডাক্ট করতে হয়, মক ইন্টারভিউ, এক্সপার্ট ডাকার জন্যে বা কোনো ফ্যাকাল্টির জন্য একাত্র তাদের যে পারিশ্রমিকও না, তাদেরও একটা তোমার অনারিয়াম দিয়ে শুধুমাত্র তারা আমাদের ডাকে সাড়া দেয়। এভাবেই কিন্তু আমরা চলি। আমাদের একটা প্রয়াস, সেটা হচ্ছে গ্রাম বাংলার যে সমস্ত নিডি ঘরের ছেলেমেয়েরা আছে, যারা অনেক টাকা পয়সা দিয়ে তোমার কলকাতার নামি দামি প্রতিষ্ঠানগুলোতে গিয়ে ভর্তি হতে পারবে না, তাদের জন্যে। এবং সেক্ষেত্রে যদি কারো প্রবলেমও থাকে তাহলে একদম টোটালি আমরা ফ্রি অফ কস্টেও তাদেরকে গাইড করার চেষ্টা করি। তো এই প্রয়াসটা অবশ্যই থাকবে এবং তোমাদের জন্যেও যারা আগ্রহী, এখানে আমার কোঅর্ডিনেটরের নাম্বার দেওয়া থাকবে, তার সঙ্গে যোগাযোগ করবে যদি প্রয়োজন মনে করো। প্রিপারেশান নিতে থাকো। প্রিপারেশান নিয়ে আমি দু চারটে কথা বলবো, তার আগে একটু যে নতুন রুলস সে অনুযায়ী দু তিনটে কথা এখানে আমি বলি। নেগেটিভ সাইড বের করতে গেলে অনেক নেগেটিভ সাইড বেরিয়ে যাবে, সুতরাং আমরা নেগেটিভ নিয়ে আলোচনা করব না। We only discuss the positive side, the bright side, যেটুকু আমাদের করণীয় আছে। তো এই পজিটিভ সাইড মানে যা হোক, কি দেখবো আমরা নোটিফিকেশানে? এখানে দেখো যে যারা 9, 10 বা 11, 12-র জন্যে পরীক্ষায় বসবে তাদের ক্ষেত্রে একাডেমিকে কিন্তু 10 মার্কস করা আছে। যে একাডেমিকটা 9, 10-এর ক্ষেত্রে হয় তোমার পিজি অথবা গ্র্যাজুয়েশান, তাতে যদি 60% অ্যাবাভ মার্কস থাকে তাহলে তুমি 10ই পেয়ে যাবে। 50 to 60 হলে 8, তার কম হলে 6। তো এই একটা বিষয় একাডেমিকের এইটুকু। 2 নম্বর বিষয় হচ্ছে ইন্টারভিউ। ইন্টারভিউয়ে তোমার 10 মার্কস থাকবে এবং ক্লাস ডেমনস্ট্রেশন লেকচার যেটা, সেটাতে তোমার 10, তাহলে 20 আর 10 30, আর হচ্ছে 60 মার্কস হবে। সেই 60 মার্কসের তোমার এমসিকিউ থাকবে। 60 মার্কসের তোমার যে নিজস্ব যে সাবজেক্ট, সেই সাবজেক্টের এমসিকিউ 60 মার্কসের থাকবে 9, 10 এবং 11, 12-র জন্যে। আর 10 মার্কস করা হয়েছে সেটা হচ্ছে তোমার টিচিং এক্সপিরিয়েন্সের জন্যে। তখন এইটুকুই আমরা গেজেট নোটিফিকেশনের রুলসে দেখলাম। তো যাই হোক, যেটা তোমাদের এই মুহূর্তে করণীয়, একাডেমিক স্কোর তোমরা বাড়াতে পারছো না, ইন্টারভিউ, ক্লাস ডেমো এটা তো পরের বিষয়, এটা তোমাদের করতে হবে আগামীতে। আপাতত যেটুকু তোমাদের করণীয় সেটা হলো যে কনসার্ন যে সাবজেক্টগুলো নিয়ে তোমরা পরীক্ষায় বসতে চাইছো সেইগুলোতে প্রিপারেশান নেওয়া। এই প্রিপারেশানটা কেমন হবে? প্রিপারেশানটা দেখো, আমাদের পরিশ্রম হচ্ছে দুই রকমের। আমি আমার মতো করে বলছি, তোমরা তোমাদের নিজের মতো করে সেটা ঠিক করে নেবে।
আমার পরামর্শের সঙ্গে তোমাদের নিজস্বতা যুক্ত করে একটা বেটার কিছু ভাবার চিন্তা করো। সেটা হলো প্রিপারেশান বা তোমার ওয়ার্ক, হার্ড ওয়ার্ক হচ্ছে দুই রকমের, একটা হচ্ছে স্মার্ট ওয়ার্ক আর একটা হচ্ছে তোমার হার্ড ওয়ার্ক। তো তুমি যেটা তোমাকে করতে হবে সেটা হচ্ছে স্মার্ট ওয়ার্ক। অল্প সময়ে তোমাকে অনেক বেশি কিছু জানতে হবে। পদ্ধতিটা কি? যদি আমি এই জায়গায় হতাম, আমি যে পদ্ধতিটা ফলো করতাম সেটা হচ্ছে এটাই যে প্রতিটা চ্যাপ্টার আমি মোটামুটি একটা রিডিং করলাম। সেটা রিডিং দুই প্রকার হয়, একটা থরো রিডিং হয়, একটা মোটামুটি সিলেবাসটা জানার মতো রিডিং হয়। তো থরো রিডিং করার জন্য যে সময়, সেপ্টেম্বরে যেহেতু এক্সাম হওয়ার সম্ভাবনা, সেটা কিন্তু তুমি পাবে না। সিলেবাস সম্পর্কে তোমার অলরেডি ধারণা আছে, সুতরাং থরো রিডিং না করে মোটামুটি একটু স্টাডি করো, সিলেবাস সম্পর্কে আইডিয়াটা আরেকবার নিয়ে নাও, তারপরে তুমি প্র্যাকটিস সেটে যাও, প্রচুর সেট প্র্যাকটিস করো, এমসিকিউ প্র্যাকটিস করো। সেখানে কোন কোন এমসিকিউ প্র্যাকটিস করতে পারো, বিভিন্ন যে স্টেট পিসিএস যেগুলো আছে, অর্থাৎ বিভিন্ন স্টেটের যে কমিশন আছে, সেখানে তোমার সাবজেক্টেরও কোশ্চেন কিন্তু করা হয়, বিভিন্ন টাইমে করা হয়েছে। Not only মানে তোমাদের এসএসসির জন্য বলছি, এই কোশ্চেনগুলো সেটা মিসলেনিয়াস হতে পারে, পাবলিক সার্ভিস কমিশনের অন্যান্য এক্সাম হতে পারে, দেখবে আইএএস এক্সামেরও কিছু কোশ্চেন কিন্তু তোমরা পেয়ে যাবে ইউপিএসসির। এই কোশ্চেনগুলো ফলো করো, প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেনগুলো ফলো করো, এবং বাজারে দেখবে অনেক বই বেরোচ্ছে বা বই আছে, সেখানকার যে এমসিকিউ আছে সেইগুলো তোমরা কিন্তু প্র্যাকটিস করো প্যারালালি। তুমি যদি 7 থেকে 8 ঘন্টা স্টাডি করো, অবশ্যই করবে এই টাইমে, 7 থেকে 8 ঘন্টা স্টাডি করলে তুমি 2 ঘন্টা বা 3 ঘন্টা যদি তোমার টেক্সট পড়ার জন্য লাগাও সময়টা, বাকি 4-5 ঘন্টা কিন্তু তুমি অবশ্যই এমসিকিউ প্র্যাকটিস করবে। এবার এমসিকিউ প্র্যাকটিস করতে গিয়ে আর একটা লাভ আছে, সেটা এমসিকিউ প্র্যাকটিস করতে করতেই কিন্তু পড়া রেডি হয়ে যায়। কিভাবে? ধরো কোনো একটা কোশ্চেন আছে, সেই কোশ্চেনে 4খানা অপশান, এইবার ওই কোশ্চেনটাই যে হুবহু এবারের পরীক্ষায় পড়বে এমনটা নাও হতে পারে। সুতরাং শুধু কোশ্চেনের অ্যান্সারটা দেখে মুখস্থ করে নিলাম এরকম না, ওই কোশ্চেনটা যদি তোমার জানা থাকে খুব ভালো, অ্যান্সার যদি জানা থাকে তুমি করে নিলে, যদি না জানা থাকে তাহলে কি করবে, তুমি ওই কোশ্চেনটা নিয়ে গুগলে সার্চ করো।
গুগলে যখন তুমি সার্চ করবে তখন দেখবে ওই রিলেটেড ওই কোশ্চেনটা তো অ্যান্সার আছে ওখানে, ওই রিলেটেড আরও বিভিন্ন কোশ্চেন কিন্তু অটোমেটিক চলে আসে, সেই কোশ্চেনগুলো সলভ করো ওখান থেকে। এবং যদি কোনো অস্পষ্টতা থাকে তাহলে তুমি তোমার বইগুলো হতে পারে বা গুগল থেকে হতে পারে, ওই কোশ্চেনটা নিয়ে তুমি ডিটেলে আরেকটু স্টাডি করে নাও ওখান থেকে। আমি তোমাদের অনেকটাই নিশ্চয়তা দিতে পারি, এইভাবে দেখবে যে কোশ্চেন সেটাটা যারা কোশ্চেন করেন তাদের সাইকোলজি এটাই যে ওই কোশ্চেনগুলো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলোকে ফলো করা হয় বা তার রিলেটেড কিছু জায়গা, ওই কোশ্চেনটা না হলেও তার রিলেটেড কিছু জায়গা থেকে কোশ্চেনগুলো কিন্তু নেওয়া হয়। সেক্ষেত্রে দেখবে তোমার ক্ষেত্রে অনেকটা সুবিধা হবে। আর একটা সুবিধা হচ্ছে টাইম ম্যানেজমেন্টে তোমার সুবিধা হবে। তারপরে যে একটা কোশ্চেন সলভ করার জন্য যে তাৎক্ষণিক উপস্থিত বুদ্ধি দরকার সেইগুলো তোমার প্র্যাকটিস হবে। পরীক্ষা হলে গিয়ে হঠাৎ করে তোমার মনে হবে না যে আমি হঠাৎ এক্সাম দিচ্ছি। প্রতিদিনই টাইম ধরে সেট প্র্যাকটিস করো। এটাই মানে আমার বলার বিষয়। পাশাপাশি আর কি বলবো, আপারের যেটা বলার, আপারের ক্ষেত্রেও একটু পরিবর্তন তোমরা লক্ষ্য করছো। টেটে ওয়েটেজ এখানে দেওয়া হচ্ছে 40 মার্কস, আর 25 মার্কসের একটা এক্সাম ওখানে আছে 65। আর হচ্ছে তোমার প্রিভিয়াস এক্সপিরিয়েন্স যেটা আছে, এক্সপিরিয়েন্স একটা নাম্বার আছে, এই মুহূর্তে আমার মনে পড়ছে না, তোমরা দেখে নেবে বিষয়টা। তো যাই হোক, এইভাবে প্রিপারেশান শুরু করো। তোমাদের যদি প্রয়োজন হয় বিভিন্ন সাবজেক্টেই আমাদের একাডেমিশিয়ান আছে, তোমরা বলবে, প্রয়োজন অনুযায়ী সাধ্যমতো যতটা পারা যায় একাডেমিক্যালি তোমাদের হেল্প করার প্রয়াস থাকবে। যাই হোক, আজকে এইটুকুই। ফর্ম ফিল আপ হবে, ফর্ম ফিল আপ খুব সুন্দরভাবে করো আগামীতে। তোমাদের শুভেচ্ছা, এগিয়ে চলো। ওকে।